الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ। সবাই জবান খুলে খুলে, ভক্তি ভরে ভরে, উচ্চ আওয়াজে মহব্বতের সুরে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ। বিসমিল্লাহির রহমানির রহিম। وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين.
राजवंश के शासक प्रजा
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
जिससे प्रजा
إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. সেজদায় পড়ে কাঁদেন নবীজি, উম্মত বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই জবান খুলে খুলে উচ্চ আওয়াজে আল্লাহর হাবিবের উপর দরুদ পড়ুন। এমন এক নবীজির উপর দরুদ পড়তে যাচ্ছি, যার উপর দরুদ শরীফ পড়লে আমলনামা থেকে সাথে সাথে গুনাহ মাফ হয়ে যায়। আমার সাথে সবাই বলুন, আমাদের সকলের গুনাহ আছে কি নাই? কি বলেন, গুনাহ আছে কি নাই? যারা মাহফিলে আছি তাদের গুনাহ আছে, যারা বাড়িতে আছে তাদের গুনাহ নাই, যারা দোকানে আছে তাদের গুনাহ নাই, যারা বাজারে আছে তাদের কোনো গুনাহ নাই। আমরা যারা গুনাহগার, আমরা মাহফিলে বসেছি একটাই আশায়, একটাই ইচ্ছায়, কারণ আমরা জেনেছি মাহফিলে আসলে গুনাহ নিয়া আর এখান থেকে বিদায় হয় বেগুনাহ হইয়া। আমরা গুনাহগার, আমাদের অন্তরে ভয় আছে কি নাই? কি বলেন, ভয় আছে কি নাই? এই জন্য বলবো রে বাবা, বেশিক্ষণ সময় করব না, অল্প কিছুক্ষণের মধ্যেই মোনাজাত দিয়ে দিব। আসুন না, আমরা যদি নিজেদেরকে গুনাহগার মনে করি, যদি নিজেদেরকে অপরাধী মনে করি, নিজেদের গুনাহ আছে, পাপ আছে যদি আমরা বুঝি, কিছুক্ষণ সময় মাহফিলে বসে পড়ি। আমার নবী বলেছেন, যে মাহফিলে দুরুদ হবে, যে মাহফিলে সালাতু সালাম হবে, যে মাহফিলে জিকির হবে, কোরআনের বয়ান হবে, এই দুনিয়াতে একটি জান্নাতের বাগান, ওই জান্নাতের বাগানে যদি কেউ বসে পড়ে, কোরআনের মাহফিলে যদি কেউ বসে পড়ে, দুরুদের মাহফিলে কেউ যদি বসে পড়ে, বসতে দেরি হয়, আমলনামা থেকে গুনাহ মাফ হইতে দেরি হয় না। এই জন্য বলবো বাবা, আসুন আমরা সবাই মিলে মহব্বতের সুরে আমার নবীজির উপর দরুদ পড়ি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চিন্তা করে দেখো রে মন, রাত্রি নিশি গভীরে, মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। এবার সবাই আমার সাথে একটা নাতে রাসূল পড়ুন, মনটা খুলে, আওয়াজ তুলে তুলে মদিনার দিকে মনটা রুজু করে আমার হাবিবের নাত শরীফ পাঠ করুন। সবাই আমার সাথে পড়ুন। মদিনাতে আছেন আমার পিয়ারা রাসূল, বলুন, মদিনাতে আছেন আমার। সবাই আওয়াজ তুলে, মদিনাতে আছেন আমার পিয়ারা, যার প্রেমেতে দুরুদ পড়েন, যার প্রেম আল্লাহ ফেরেশতা কুল, মদিনাতে আছেন আমার পিয়ারা রাসূল, বলুন, মদিনাতে আছেন আমার, যার প্রেমেতে দুরুদ পড়ে, যার প্রেম দরুদ পড়ে, আল্লাহ ফেরেশতা কুল, মদিনাতে আছেন আমার পিয়ারা। বলুন, মদিনাতে আছেন আমার খোদার পিয়ারা যিনি, সব নবীদের সেরা তিনি। খোদার পিয়ারা যিনি, সব নবীদের সেরা তিনি। সবাই, খোদার পিয়ারা যিনি, সব নবীদের সেরা তিনি। কুল কায়নাত যার প্রেমেতে, কুল কায়নাত যার প্রেমেতে হয়েছে ব্যাকুল, মদিনাতে আছেন আমার পিয়ারা রসুল। একটু আগায় সবাই, মদিনাতে আছেন আমার, যার প্রেমেতে দুরুদ পড়েন, যার প্রেম দুরুদ পড়ে, আল্লাহ ফেরেশতা কুল, মদিনাতে আছেন আমার পিয়ারা রসুল, মদিনাতে। নবীজি মোর নূরে খোদা, যেই নূরেতে সবই পয়দা। নবীজি মোর নূরে খোদা, যেই নূরেতে সবই পয়দা। আদম হাওয়ার যেই নামেতে, আদম হাওয়ার যেই নামেতে দোয়া হয় কবুল, মদিনাতে আছেন আমার পিয়ারা রসুল। বলুন, মদিনাতে পিয়া, যার প্রেমেতে দুরুদ পড়েন, যার প্রেম দুরুদ পড়েন, আল্লাহ ফেরেশতা কুল, মদিনাতে আছেন আমার পিয়ারা। বলুন, মদিনাতে আছেন। মা আমেনার ঘর উজালা, ধরায় আসলেন নূরে আলা।
মা আমেনার ঘর উজালা, ধরায় আসলেন নূরে আলা। রব্বি হাবলি উম্মতি বলে, রব্বি হাবলি উম্মতি বলে, সেজদাতে মশগুল। মদিনাতে আছেন আমার পিয়ারা, বলুন মদিনাতে আছেন আমার। যার প্রেমেতে দুরুদ পড়েন, যার প্রেম দুরুদ পড়েন, আল্লাহ ফেরেশতা কুল। মদিনাতে আছেন আমার পিয়ারা রসুল, মদিনাতে আছেন আমার। উপস্থিত এই নরসিংসার দক্ষিণ পাড়া জনাব বজলুর রহমানের বাড়িতে আয়োজিত এই আজিমুশশান ওয়াজ ও দোয়ার মাহফিলের মুআজ্জাজ মুকাররম মুহতারাম সদর জলসা, আজকের এই মাহফিলে উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, আমার যুবক ভাইরা, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির পড়ুয়া শিক্ষার্থী ভাইরা, কৃষক, শ্রমিক, মেহনতি ভাইরা, সর্বস্তরের সুন্নি মুসলমান ভাইরা, পর্দানিশীন অবলা সরলা মা ও বোনেরা, কচি কাঁচা ছোট্ট ছোট্ট সোনামানিকের দলেরা, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানিয়ে আপনাদেরকে সালাম প্রদান করি। মহব্বতের সুরে সবাই সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আজিমুশশান এই ওয়াজ ও দোয়ার মাহফিলে আমরা আসতে পেরে, বসতে পেরে, কোরআন ও হাদিস শরীফের আলোচনা শুনতে পেরে, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকুর আদায় করার সুযোগ পেয়ে আসুন আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আরেকটু উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকুর আদায় করলে আমার আল্লাহ কি খুশি হন না বেজার হন? আল্লাহ খুশি হলে আমাদের লাভ হয় না লোকসান হয়? গুনাহ হয় না সওয়াব হয়? এবার সবাই বলুন তো দেখি, আমরা কি গুনাহ চাই না সওয়াব চাই? কি চাই? সওয়াব চাই। আর গুনাহ থেকে মাফ চাই। আমাদের সকলের গুনাহ আছে কি নাই? কেউ ইচ্ছায় করি, কেউ অনিচ্ছায় করি, কেউ প্রকাশ্যে করি, কেউ গোপনে করি, কেউ জেনে করি, কেউ না জেনে করি, কেউ বুঝে করি, কেউ না বুঝে।
ছোট্ট কিংবা বড়, জানা অজানা আমাদের গুনাহ আছে কি নাই? কম ও বেশি আমাদের সকলের গুনাহ আছে কি নাই? গুনাহ যাদের আছে, তাদের গুনাহ মাফেরও কি প্রয়োজন? আমার রসুল বলেন, যারা কোরআনের মাহফিলে, হাদিস শরীফের মাহফিলে এসে বসে পড়ে, একদিকে তারা ঢুকবে আর অপর দিকে ফেরেশতারা তার আমলনামা থেকে গুনাহ মাফ করবে। এমন একটি গুনাহ মাফের মাহফিলে বসতে পেরে আমরা কি খুশি না বেজার? কে বলেন, খুশি না বেজার? আমাদের ভাগ্য ভালো না খারাপ? ভালো। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, বলুন আমিন। অসংখ্য অগণিত তারিফ করি আমরা সেই নবীর জন্যে, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করেছেন, দুনিয়া ও আখিরাতের বাদশা করেছেন, যিনি নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুম মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাবে নবুয়ত, শাহেনশাহে রিসালাত, রসুল আকরাম, নূরে মুজাসসাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক আমাদের জন্য রসুল করেছেন। আর সেই সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার সুযোগ যে আল্লাহ আমাদেরকে দান করেছেন, আসুন সেই মহান আল্লাহর শুকুর আদায় করে আমরা আরেকবার সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেমন মহান, আমাদেরকে একজন রসুল দান করেছেন মহান। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যেমন মহান, নবীও। আমার নবী বলেন, আমি যেমন মহান, যারা আমার কলেমা পড়ে ইমানদার হবে, তাদেরকেও আমার আল্লাহ বানায় দিবে মহান। আল্লাহ মহান, নবীও মহান, যারা ইমানদার তারাও মহান। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ। আদম নবীর উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, নূহ নবীর উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, ইব্রাহিম নবীর উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, ইউনুস নবীর উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, দাউদ আলাইহিস সালামের উম্মতকে আমার আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, সুলাইমান নবীর উম্মতকে আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, ঈসা নবীর উম্মতকে আমার আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই, মূসা নবীর উম্মতকে আমার আল্লাহ শ্রেষ্ঠ বলে নাই। শ্রেষ্ঠ বলে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হইলে শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ আমাদেরকে বলে, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। ও আল্লাহ, আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলছেন, আমরা তো মানুষ বেশি ভালো না, আমরা চুরি করি, ডাকাতি করি, মদ, সুদ, জুয়া, ব্যভিচার, জেনা, এমন কোনো পাপ নাই যে পাপ আমাদের মাঝে।
আছে না? ও আল্লাহ, কোন বিবেচনায় আপনি আমাদেরকে শ্রেষ্ঠ বলেছেন? আমার আল্লাহ বলেন, তোদের চেহারা দেখে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানাই নাই, তোর এবাদত বন্দিগি দেখে আমি আল্লাহ তোদেরকে শ্রেষ্ঠ বানাই নাই, তোদের নামাজ রোজা দেখে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানাই নাই, তোদের ধন দৌলত টাকা কড়ি দেখে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানাই নাই, বাড়ি গাড়ি দেখে আমি আল্লাহ শ্রেষ্ঠ বানাই নাই। তোদেরকে শ্রেষ্ঠ বানানোর পিছনে কারণ হলো তোদের মাঝে আছে আমার শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ করেছেন, উত্তম করেছেন কার উসিলায়? জোরে কন না, কার উসিলায়? নবীর উসিলায়। নবী যেমন মহান, সেই নবীকে যারা গ্রহণ করে, আমার আল্লাহ তাদেরকেও বানায় দেয় মহান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, শুধু তাই নয়, আমার উম্মতকে আমার আল্লাহ কত শ্রেষ্ঠত্ব দিয়েছে, কত মর্যাদা দিয়েছে। রাসূলুল্লাহ বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালা আলাল আম্বিয়া, আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। আমার আল্লাহ যেমন সমস্ত নবীদের মধ্যে আমি নবীকে শ্রেষ্ঠ, আমি নবীকে উত্তম বানাইলেন, আমার উম্মতকেও সমস্ত উম্মতের মধ্যে আমার আল্লাহ শ্রেষ্ঠ বানায় দিয়েছে। কত শ্রেষ্ঠ আমার নবী বলেন, এই উম্মতের মর্যাদা কত বেশি। যতক্ষণ পর্যন্ত আমার উম্মতগুলো জান্নাতে প্রবেশ না করবে, আদম থেকে ধরে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবীর উম্মত দুনিয়ার জামিন থেকে বিদায় হয়েছে, তারা জান্নাতের গেইটে যায় দাঁড়ায় থাকবে। আখেরি নবীর উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাবে, অন্য কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। মর্যাদা বাড়লো না কমলো? জোরে কন না, মর্যাদা বাড়ছে না কমছে? সম্মান বাড়ছে না কমছে? ইজ্জত বাড়ছে না কমছে? কার উসিলায়? জোরে কন না, কার উসিলায়? নবীজির উসিলায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী যেমন মহান, নবীজিকে একটি কিতাব দান করেছে মহান। সুবহানাল্লাহ বলুন। সেই কিতাবের নাম কি? আল কোরআনুল করিম। কোরআনুল 104খানা কিতাব আল্লাহ পৃথিবীতে পাঠাইলেন।
কয়খানা? 104খানা। 104খানার মধ্যে শ্রেষ্ঠ কিতাব, যে কিতাবের নাম কোরআনুল করিম। জোরে বলুন, কোরআনুল। আল্লাহ যেমন মহান, নবীও মহান, আর আমাদেরকে একটি কিতাব আল্লাহ পাক দান করেছেন, এই কিতাবটা মহান। সুবহানাল্লাহ বলুন না। এই কিতাবটাও মহান। এই কিতাব কেন দিয়েছেন? কারণটা কি? আল্লাহ পাক নবীও পাঠাইলেন, আবার কিতাবও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, আমি আমার নবীকে পাঠাইলাম, يا أيها الناس قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا। দুইটা জিনিস আমি তোমাদের কাছে পাঠাইয়া দিলাম। 1 নম্বর হলো আমার নবীকে, 2 নম্বর হলো আমার নবীর সাথে আমি আল্লাহ একটি কিতাব, নূরান্বিত কিতাব প্রেরণ করে দিলাম। তার কারণ হলো আমার নবী যে নবী, আমার রসুল যে একজন রসুল, এটার দলিল হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলুন। নবী হলে নবীর সাথে কি থাকতে হয়? একটা দলিল থাকতে হয়। আমার আল্লাহর দলিল হলো আমার নবীজি। আল্লাহর দলিল কি? আল্লাহ যে এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা আমাদেরকে কে শোনাইছেন? নবীজি। জোরে কন, কে শোনাইছেন? নবীজি। আল্লাহ যে একজন আছে, আমরা দুনিয়াবাসী জানতাম? আল্লাহর দাওয়াতটা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই দাওয়াতটা দিয়েছেন কে? মুহাম্মাদুর। তা আমার আল্লাহর দলিল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর দলিল হলো কোরআনুল কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ।